নমস্কার, উপন্যাসের সার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আমাদের গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল উপন্যাসের সার। আমাদের আজকের গল্প নিমাই ভট্টাচার্যের লেখা সুবর্ণরেখা। শেষ পর্যন্ত সেই অসম্ভবই সম্ভব হলো। সঞ্জয় আর চৈতালি স্বপ্নেও ভাবেনি কলকাকলিতে ময়নাকে ভর্তি করা সম্ভব হবে। কেজি ওয়ান বা টুতে ছেলে মেয়েদের ভর্তি করার জন্য কত হাজার হাজার বাবা মায়েরা যে ধর্ণা দেন তার ঠিক ঠিকানা নেই। ওখানে ছেলে মেয়েদের ভর্তি করার চাইতে লটারিতে দু পাঁচ লাখ টাকা প্রাইজ পাওয়া অনেক সহজ। কলকাকলি স্কুলটি সত্যিই ভালো। লেখাপড়া ছাড়াও নাচ, গান, নাটক, ডিবেট, কুইজ সারা বছর ধরে চলছে। এর উপর আছে খেলাধুলার অফুরন্ত সুযোগ। Cricket, hockey, football, basketball, tennis, badminton ছাড়াও যোগব্যায়াম, ছোট বড় দুটি অডিটোরিয়াম, কি বিশাল লাইব্রেরি। রিডিং রুমে প্রত্যেকের আলাদা আলাদা চেয়ার টেবিল। সবচাইতে বড় কথা, একবার ভর্তি করতে পারলে বারো ক্লাস পর্যন্ত নিশ্চিন্ত। তবে হ্যাঁ, অসুবিধা একটাই, স্কুলে বাস নেই। তাছাড়া স্কুলটি শহরের এক প্রান্তে। শহরের মধ্যে হলে কি এই বিশাল এলাকা নিয়ে স্কুল হতে পারত? কলকাতার স্কুল বাড়িগুলো যেন সরকারি ও সওদাগরি অফিসের ঢঙে তৈরি, প্রাণহীন, বৈশিষ্ট্যহীন, ইট কাঠ লোহা লক্কর দিয়ে তৈরি যেন একটা জেলখানা। যে কোনো একটা বাড়িতে কিছু ছেলে মেয়েকে কয়েক ঘন্টা বন্দি করে রাখলেই স্কুল হয়।
সঞ্জয় আর চৈতালি শুধু খুশি না, অত্যন্ত নিশ্চিন্ত। সঞ্জয় ফ্যাক্টরি থেকে ফিরে কফি খেতে খেতে বলল,
তবে চৈতি, তোমার ঝামেলা কিন্তু বাড়ল। আমি তো সাত সকালে বেরিয়ে যাই, ময়নাকে পৌঁছে দেওয়া, নিয়ে আসা সব কিন্তু তোমাকেই করতে হবে।
মেয়েকে ভালো স্কুলে পড়াতে হলে একটু কষ্ট তো করতেই হবে। একটু ভেজা তুলোয় স্কিন লোশন মাখিয়ে আলতো করে মুখে দিতে দিতে চৈতালি আবারও বলে, গিরিবালা সংসারের কাজকর্ম ঠিকঠাক করতে পারলেও ওকে দিয়ে তো মেয়েকে অত দূরে পাঠাতে পারবো না। সঞ্জয় কফির কাপে শেষ চুমুক দিয়ে বলে,
হ্যাঁ, সে তো একশো বার। তাছাড়া একে ওর বয়স হয়েছে, তার উপর চোখটাও খারাপ।
সঞ্জয়ের ফ্যাক্টরি বজবজে, আটটার আগেই ওকে ফ্যাক্টরিতে পৌঁছাতে হয়। ঠিক পৌনে সাতটায় অফিসের গাড়ি আসে। তারপর গলফ ক্লাব আর যোধপুর পার্ক থেকে আরও দুজনকে তুলে নিয়ে সোজা বজবজ। ফ্যাক্টরির ছুটি চারটেই, কিন্তু সাড়ে পাঁচটা ছটার আগে সঞ্জয় ফ্যাক্টরি থেকে বেরুতে পারে না। মোটামুটি সাতটা নাগাদ বাড়ি ফেরে। ময়নার স্কুল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা। চৈতালি ওকে পৌঁছে দিয়ে আর বাড়ি ফিরে আসে না। ট্রাম, বাস, পথঘাটের যা অবস্থা, ওই সময়টুকুও স্কুলেই কাটিয়ে দেয়। প্রথম দিকে চৈতালি লাইব্রেরি বিল্ডিংয়ের পেছন দিকে কৃষ্ণচূড়া গাছের তলায় একটা গল্পের বই পড়েই ওই সময়টুকু কাটিয়ে দিত। তবে এখন আর গল্পের বই নিয়ে যাওয়ার দরকার হয় না। ওর মতো অনেক ছেলে মেয়েদেরই মায়েরা ওই সময়টুকু স্কুলে কাটিয়ে দেন। তাদের অনেকের সঙ্গেই এখন ওর বন্ধুত্ব। হাজার হোক সবাই প্রায় সমবয়সী, তাই রোজই বেশ আড্ডা হয়। এদের মধ্যে একমাত্র মলিনাদেরই বয়স বেশি, প্রায় চল্লিশ বিয়াল্লিশ হবে। কিন্তু মেয়েদের আড্ডার আসরে বয়সটা কোনো ব্যাপারই না। তাছাড়া ওর মতো আড্ডাবাজ ফাজিল মহিলা সত্যিই দুর্লভ।
রেখা হাসতে হাসতে বলে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ার সময় সবাই আমাকে ফাজিল বলতো, কিন্তু তোমার সঙ্গে আড্ডা দিয়ে দেখছি আমি ফাজলামির অ আও শিখিনি। মলিনাদি হাসতে হাসতে বলেন, আরে তোরা তো নেহাত শিশু রে, এখন ফ্লয়েড সাহেব এলেও অনেক কিছু শিখিয়ে দিতে পারি। সত্যিই তাই, ছেলে মেয়েদের চোখ মুখ দেখেই উনি কত কি বুঝতে পারেন। এই তো সেদিন মানসীকে দেখেই বললেন, হ্যাঁ রে, কাল স্বামীর সোহাগ পেয়েছিস তাই না রে? মানসী প্রথমে স্বীকার করতেই চায়নি, কিন্তু মলিনাদির সঙ্গে কি ও পেরে উঠতে পারে? শেষ পর্যন্ত ঠিকই স্বীকার করেছে। আবার একদিন শিলাকে দেখেই উনি বললেন, হ্যাঁ রে, কাল বরের সঙ্গে ঝগড়া করেছিস? আমি ঝগড়া করিনি, ও ঝগড়া করেছে, ওই একই ব্যাপার। মলিনাদি একটু চাপা হাসি হেসে বললেন, আমার ঠাকুমা কি বলতেন জানিস? শিলা বিন্দুমাত্র ভাবাবেগ প্রকাশ না করে ওর দিকে তাকায়। ঠাকুমা বলতেন, পুরুষের রাগ বাসি হতে দিতে নেই, রাত্রিরের মধ্যেই সব ঝগড়াঝাটি মিটিয়ে ফেলতে হয়। এবার মলিনাদি একটু হেসে শিলাকে বলেন, হ্যাঁ রে হতভাগী, রাত্রিরের ঝগড়া মিটিয়ে ফেলার মন্ত্র কি ভুলে গেছিস? ওর কথায় শিলার মুখেও হাসি ফুটে ওঠে। নিঃসন্দেহে কলকাকলির এই নিত্যকার আড্ডার আসরের মধ্যমণি মলিনাদি। এই আড্ডার ব্যাপারে উনি বলেন, সংসারের সব কিছুই ঝামেলা অশান্তি সবই থাকে, এখানে আমরা সেসব নিয়ে একটা কথাও বলবো না, আমরা শুধু এখানে প্রাণ ভরে আড্ডা দেব। ইন্দ্রাণী সঙ্গে সঙ্গে বলে, তোমার সঙ্গে আড্ডা মানে তো শুধু প্রেম আর ভালোবাসা। এই কে প্রেম করে না রে, আর কেই বা ভালোবাসে না? ইন্দ্রাণী মুখ টিপে হাসতে হাসতে বলে, অন্যদের কথা বলতে পারবো না, তবে আমি কোনোদিন প্রেম করিনি। সব পুরুষের জীবনে প্রেম না এলেও সব মেয়েই প্রেমে পড়ে। মলিনাদি মুখ তুলে ওর দিকে তাকিয়ে বলেন, তোর এই সর্বনাশা রূপ দেখে যে কত ছেলে প্রেমে পড়েছে তার কোনো ঠিক ঠিকানাই নেই।
কেউ আমার প্রেমে পড়েনি। তোর রূপ দেখে আমারই তোকে জড়িয়ে শুতে ইচ্ছা করছে না। মলিনাদির কথায় সবাই হো হো করে হেসে ওঠে। এবার মলিনাদি গম্ভীর হয়ে বলে, নে নে চটপট বল দেখি, কে কে তোকে জড়িয়ে ধরেছে, কে কে গাছের আড়ালে, চিলে কোঠায় আদর করেছে? দু একজন শুধু চিঠি দিয়েছিল, ব্যাস। ওরে বাপু, প্রেম হাঁটে না, প্রেম দৌড়ায়। তোর মতো সুন্দরীকে শুধু চিঠি লিখে ছেড়ে দিয়েছে ছেলেরা। সবাই ওকে সমর্থন জানায়। সম্মিলিত আক্রমণের মুখে শেষ পর্যন্ত ইন্দ্রাণী পরাজয় স্বীকার করতে বাধ্যই হয়, কিন্তু একটি শর্তে, নামধাম কিছু বলবো না, কেউ জিজ্ঞাসাও করতে পারবে না। মলিনাদি বলেন, দেখ ইন্দ্রাণী, মোগলাইখানাও কিন্তু বিনা নুনে রোচে না। সবার চাপে ইন্দ্রাণী সব কথা বলে। পাশের বাড়ির শেখরদাকে তার বরাবরই ভালো লাগত, কিন্তু যাদবপুরে পড়ার সময় বিদেশ রায়ের সঙ্গেই তার খুব ঘনিষ্ঠতা হয়। ঘনিষ্ঠতা মানে যতটা ঘনিষ্ঠতা হওয়া সম্ভব। তুই তো শুধু বড়লোকের মেয়ে না, একমাত্র সন্তান, তোর পক্ষে তো সবকিছুই সম্ভব ছিল। ইন্দ্রাণী চাপা হাসি হাসতে হাসতে বলে, হ্যাঁ তা ঠিক, কিন্তু নিছক ভয়ের জন্য অনেক সুযোগেরই ষোলো আনা ব্যবহার করতে পারিনি। কে যেন প্রশ্ন করল, এখন আফসোস হয় না? হাসতে হাসতেই এলা বলল, আমার তো ভীষণ আফসোস হয়। এক একদিন এক একজনের প্রেমের কাহিনী শুনতে শুনতেই কেজি সেকশানের ঘণ্টা পড়ে। ওরা যে যার ছেলে মেয়ে নিয়ে বাড়ি চলে যায়। একদিন মলিনাদি আসরের শুরুতেই ফতোয়া জারি করলেন, আজ মানসীর পালা। মানসী এক গাল হেসে বলল, আমি আর নতুন করে কি বলবো, ওই একই ব্যাপার, একটু হাসি, একটু ইশারা, দু চারটে চিঠিপত্রের লেনদেন, আর আর দুর্গাপুজোর সময় একটু এদিক ওদিক ঘোরাঘুরি, আর ওই সুবর্ণরেখার ধারে পাশাপাশি বসে দু চারটে মনের কথা বলা। মলিনাদি ঠোঁট উল্টে বললেন, ব্যাস, সুবর্ণরেখার ধারে গিয়েও শুধু পাশাপাশি বসে থাকা অসম্ভব। চাপা হাসি হেসে মানসী বলল, সত্যি বলছি, ন্যাকামি করিস না তো। যে খোকা খুকু সবার চোখে ধুলো দিয়ে নির্জন সুবর্ণরেখার পাড়ে চলে যায়, তারা শুধু মনের কথা বলার পাত্রপাত্রী হতে পারে না। তিন চারজন একসঙ্গে বলল, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। মেয়েরা পুরুষদের কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রাখে, কিন্তু মেয়েরা মেয়েদের কাছে হেরে যাবেই। কেউ স্বেচ্ছায় সানন্দে নিজের জীবনের গোপনতম কাহিনী প্রকাশ করে, কেউ কেউ ঘটনাচক্রে প্রকাশ করতে বাধ্য হয়। হ্যাঁ, মানসীও স্বীকার না করে পারেনি। সঞ্জয় ছুটিতে জামশেদপুর এলেই মাঝে মাঝে আমাকে নিয়ে এমন পাগলামি করত যে আমি কিছুতেই ঠেকাতে পারতাম না। চৈতালি বলল, কনগ্রাচুলেশন। ওকে বিয়ে করলি না কেন? ওর মা আগেই মারা গিয়েছিলেন, তারপর হঠাৎ ওর বাবাও মারা গেলেন। ওদিকে সঞ্জয় যাদবপুর থেকে পাশ করেই গ্লাসগো চলে গেল, তাই আর যোগাযোগই রইল না। সেদিন রাত্রে কথায় কথায় চৈতালি সঞ্জয়কে জিজ্ঞেস করল, তোমার আর জামশেদপুর যেতে ইচ্ছে করে না?
জামশেদপুর যেতে তেমন আর ইচ্ছা করে না, কিন্তু সুবর্ণরেখার কথা খুব মনে পড়ে।
খুব সুন্দর নদী, তাই না?
পৃথিবীতে অনেক সুন্দর নদী আছে, কিন্তু যাদবপুরে পড়ার সময় ছুটিতে বাড়ি গেলে শুধু সুবর্ণরেখার ধারে চলে যেতাম। ওখানে গিয়ে যে কি আনন্দ পেতাম তা তুমি ভাবতে পারবে না।
চৈতালি চুপ করে থাকে। একটু পরে সঞ্জয় জিজ্ঞেস করে,
তুমি সুবর্ণরেখা দেখেছ?
না না, আমি কি করে দেখব? চৈতালি কি করে বলবে, বৌদির মেজদার বিয়েতে ঘাটশি লাগিয়ে ছোড়দার মোটরসাইকেলে চড়ে সুবর্ণরেখার আশেপাশে চলে যেত। ওই সুবর্ণরেখার পাড়েই তো অবিস্মরণীয় আনন্দের স্বাদ পেয়েছে। সূর্যের তির্যক রশ্মির আলোয় ওই শাল ফাঁকে ফাঁকে যে ইতিহাস ছড়িয়ে আছে তা কি মুখে প্রকাশ করা যায়? সে স্মৃতি শুধুই অনুভবের, শুধুই রোমন্থনের।